জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। কত সময় শ্রী শ্রী ঠাকুর তার পূর্বজীবনের কথা বলতেন। বলতে বলতে তার সমস্ত মুখখানা ধ্যানগম্ভীর হয়ে উঠত। একদিন বলেছিলেন, যেন একটা অ্যাটম ছক করে ফেটে চৌচির হয়ে তা থেকে কোটি কোটি অতি সূক্ষ্ম ইলেকট্রনের মতো বেরোচ্ছে। সেগুলো আবার আকর্ষণ ও বিকর্ষণের দরুন নানারূপ দানা বাঁধছে, আবার সেগুলো যেন সৃষ্টি হচ্ছে আরও সূক্ষ্ম সূক্ষ্ম দানা থেকে। ওই দানাটাও ঝক করে ফেটে গেল, আর তা থেকে কোটি কোটি বিন্দু বিন্দু ইলেকট্রনস সমস্ত ব্যাপ্ত করে ফেলল। এমনই করে ভাঙতে ভাঙতে শেষে একটা দানাতে গিয়ে পৌঁছায়, তা থেকেই জগতের উৎপত্তি। সেই আদিম দানা থেকে ক্রমাগত একটা ধারার ভিতর দিয়ে আমার অস্তিত্বের প্রকাশ হলো। দেখলাম যেন জলের ভিতর কুমির হয়ে আছি, এক জন্মে গাছ হয়ে আছি, তারপর দেখলাম ছোট ছেলে হয়ে দৌড়াচ্ছি। শেষে বিয়ে হলো, স্ত্রী নিয়ে ঘর সংসার করছি। তারপর দেখলাম আমি বেরিয়ে এসেছি, আমার দেহটা পড়ে আছে, সবাই কান্নাকাটি করছে। তারপর আবার নূতন একটা জীবন চলতে থাকে। এমনি একটা জীবনে মনে হয় আমি চামার ছিলাম। এক জীবনে রাজার ঘরে জন্মেছিলাম। বাড়িতে একটা গম্বুজের মতো ছিল এবং তার চূড়াটা সোনার পাতে মোড়া ছিল। বাড়ির ছোট ছোট ছেলেমেয়েরা ও স্ত্রীলোকেরা সবাই আমাকে খুব ভালোবাসত। আবার একটা জায়গায় মনে হয় যেন উধাও মাঠ, কুরুক্ষেত্র নাকি জানি না। একটা জায়গায় মনে পড়ে যেন মণিপুরে, ইটের রাস্তা, কাঠের পাটাতন, একটা বাজার বসে, সেখানে আমার একটা বউ আছে। তাকে দেখলে এখনও চিনি। দূরে মাঠের কাছে একটা বাঁধ আছে, বড় কুয়োর মতো আছে একটু ফাঁকে। আর একটা জায়গায় মনে পড়ে নদী বয়ে যাচ্ছিল, আমি তাকে সরযূ কই। বহু পাথর পড়ে আছে আর ঝাঁকে ঝাঁকে বানরের শব্দ। অনেক দূরে নদীতে যাওয়ার রাস্তাটা গেছে। একটা পাথরে শুয়েছিলাম, কাছে স্ত্রী ছিল, দূরে তার ভাই। সূর্য ডুবছে, জল সব লাল হয়ে উঠেছে।
একবার মনে পড়ে কর্তামার সঙ্গে ডিঙি নৌকা করে যাচ্ছি আমি ছইয়ের ওপরে, নদীতে অসংখ্য কাছিম। এমনিভাবে শ্রী শ্রী ঠাকুর তার পূর্বজীবনের কথা বলতে বলতে বললেন, এমনি করে শেষে এই জীবনে এসে পৌঁছেছি। এ জন্মের কথা তো সবই মনে আছে। একটু থেমে বললেন, দেখলাম এক আলোকধারা হয়ে আমি সূর্যের মধ্যে নেমে এসেছি। আমার আসার সময় তথাকার অধিষ্ঠাত্রী দেবতারা কত স্তব স্তুতি করছিল, তা শুনে তাদের ফেলে আসতে যেন ইচ্ছে হচ্ছিল না। আস্তে আস্তে এক জায়গায় দেখলাম পাঁচটি তারা, তার মধ্যে একটি কেন্দ্রে অবস্থিত, আর চারটি একবার সেই কেন্দ্রের নিকটবর্তী হচ্ছে, আবার কেন্দ্র হতে দূরে সরে যাচ্ছে। নভমণ্ডলের সকল গ্রহই তাদের স্ব স্ব সূর্যকেন্দ্রের চারিদিকে ঘুরছে, কেবল এখানেই তার ব্যতিক্রম দেখলাম। এই গ্রহগুলো যখন কেন্দ্রের দিকে যাচ্ছে তখন তাদের রং হচ্ছে লাল, আর যখন দূরে সরে যাচ্ছে তাদের রং হচ্ছে নীল। তাদের এই অদ্ভুত গতিভঙ্গিমা তখন আমার মনোযোগ বিশেষভাবে আকর্ষণ করেছিল বলে এখনও তা আমার স্মৃতিপটে বেশ উজ্জ্বল হয়ে আছে। তারপরেই মাতৃগর্ভে প্রবেশ করলাম। দিন যেতে থাকে, অনুকূলচন্দ্র বড় হতে লাগলেন তার বৈশিষ্ট্য নিয়ে। সেই বৈশিষ্ট্য সাধারণ ছেলেদের মতো নয়। খেলাধুলা, ছোটাছুটি, স্কুলে যাওয়া আসা সবই অন্যান্য ছেলেদের মতো, তবু যেন লক্ষ্য করলে বোঝা যায় অতি সাধারণের মধ্যেও বিশেষ অসাধারণ। মনমোহিনী দেবী পুত্রের এসব বোঝেন না। তিনি ভাবেন পুত্রের অত্যাধিক দুরন্তপনা। তিনি বিরক্ত হন, বিশেষ করে তার এই দুরন্তপনা যখন পাড়া প্রতিবেশীদের মধ্যে ছড়িয়ে পড়ে আর তারা এসে নানানভাবে নালিশ জানায়, তখন আর মস্তিষ্ক স্থির রাখতে পারেন না, ক্রোধে অস্থির হয়ে পড়েন। অনুকূলচন্দ্রকে ভীষণ প্রহার করেন। ওই তো সেদিন কার বাড়ির নারায়ণশিলা চুরি করে নিয়ে পালিয়ে এলেন। পুরোহিত নালিশ জানালেন মনমোহিনী দেবীর কাছে। তিনি সন্তানকে কঠোর শাস্তি দিলেন।
আরও একদিন মনমোহিনী দেবী কি একটা কাজে ব্যস্ত ছিলেন। এমন সময় কবিরাজ বাড়ির চৌধুরী মশাই হন্তদন্ত হয়ে ছুটে এলেন মনমোহিনী দেবীর কাছে। এসেই বললেন, ও অনুকূলের মা, তোমার ছাওয়াল গেল কোণে? কেন, কি হয়েছে, এত হাঁপাচ্ছেন কেন, বলুন না। মনমোহিনী দেবীর চোখ মুখ শুকিয়ে গেল কবিরাজ মশাইয়ের মুখখানা দেখে। কবিরাজ মশাই বললেন, কতগুলো কালো বড়ি শুকোতে দিয়েছি রোদ্দুরে, ব্যাস কোত্থেকে ছুটে এসে তোমার দুষ্টুটা বড়িগুলো মুঠো মুঠো মুখে দিয়ে ছুটে পালালো। আমি ধরতে গেলাম, ধরতেই পারলাম না। বড়ি খাক, ক্ষতি নেই, কিন্তু ও যে বিষের বড়ি, মাত্রায় বেশি হলে মানুষ বাঁচে না। ও এতগুলো বড়ি খেয়ে ফেললো, কি হবে কে জানে। মহাভাবনায় পড়েছি। দাঁড়িয়ে আছো কেন, দেখো না কোথায় গেল সে দুষ্টুটা। একটা কেলেঙ্কারি করে না বসে শেষে। মনমোহিনী দেবী মন খারাপ করে পুত্রকে খুঁজতে বেরিয়ে গেলেন। তিনি কি আর আশেপাশে এতক্ষণ আছেন যে তাকে ডাকলেই পাওয়া যাবে? কবিরাজ মশাই চিন্তিত মনে বাড়ি চলে গেলেন। মনমোহিনী দেবী পুত্রকে পেলেন, কিন্তু অনেকক্ষণ পরে। সুস্থ শরীরেই ঘুরে বেড়াচ্ছেন তিনি। হ্যাঁ রে, তুই নাকি বড়ি খেয়েছিস? বালক মাথা নেড়ে জানায়, হ্যাঁ। খেলি কেন? জানিস ওগুলো বিষের বড়ি? অনুকূলচন্দ্র কোনো জবাব দিলেন না। চল যাই, কবিরাজ মশাইয়ের বাড়ি যাই, তোর জন্যে তিনি অপেক্ষা করছেন। অনুকূলচন্দ্র সুবোধ বালকের মতো মায়ের আঁচল ধরে পায়ে পায়ে চলে গেলেন কবিরাজের বাড়িতে। চৌধুরী মশাই তো তাকে দেখে নিশ্চিন্ত হলেন, বললেন, যাক বাঁচা গেছে, ভগবানই ওকে রক্ষা করেছেন, নইলে যে কি হতো কে জানে। সুশীলা তো শুনে অবাক, এইটুকু ছেলে এই বিষের বড়িগুলো হজম করল কি করে? স্বামীকে উদ্দেশ্য করে বললেন, ওগো শুনছ? না না, ও ছেলে সাধারণ নয়, নীলকণ্ঠ, নইলে অমন করে বড়িগুলো হজম করতে পারল? তোমরা কি কেউ বুঝতে পারছো না? মুকুন্দ বোস স্ত্রীর কথা শুনে হাসলেন। কিছুক্ষণ চুপ থেকে বললেন, হয়তো তোমার কথাই ঠিক, কিন্তু যিনি পেটে ধরেছেন তিনি নিজেই কিছু বুঝতে পারছেন না, তুমি আর আমি তো ছাড়ো।
মনমোহিনী দেবীর শাসনের মাত্রা যখন বাড়তে লাগলো দিনের পর দিন, কৃষ্ণসুন্দরী একদিন বললেন, এক কাজ কর মনো, ছেলেটার হাতে খড়ি দে। ওর তো পাঁচ বছর বয়স হলো, এইবার একটু পড়তে শিখুক, তাহলে দুষ্টুমিও কমে যাবে আস্তে আস্তে। দিনরাত অমন মারধর করলে কি আর ছেলে ভালো হয়? মনমোহিনী দেবী বললেন, আমি কি ওকে সাধে মারি মা? তুমি তো শুনছ পাড়া প্রতিবেশীদের কথা, নিয়ত কি নালিশ আর গঞ্জনা সহ্য করতে হয়। সব সময় কি এসব ভালো লাগে? সকলেতে শুধু আমার শাসনটাই দেখে, কিন্তু ভেবে দেখে না। বলে আঁচল দিয়ে চোখের কোণ দুটো মুছে ফেললেন। সন্ধ্যা হয়ে আসে। মনমোহিনী দেবী কিছুক্ষণ চুপ করে থেকে একটা দীর্ঘশ্বাস ছেড়ে উঠে পড়লেন। গুরুদেবের সামনে প্রার্থনা করতে বসে বললেন, গুরুদেব, তুমি তো সবই জানো, তুমি ওকে ভালো করো। তারপর প্রার্থনা শেষ করে উঠে পড়লেন। সরস্বতী পূজার দিন পণ্ডিত ভগবানচন্দ্র শিরোমণি ও সূর্যশাস্ত্রী এলেন অনুকূলচন্দ্রের হাতে খড়ি দিতে। মনমোহিনী দেবী বেশ জাঁকজমকের সঙ্গে অনুষ্ঠান সম্পন্ন করলেন। বছরখানেক এরপর কেটে গেছে। অনুকূলচন্দ্র কাশীপুর হাটে কৃষ্ণচন্দ্র বৈরাগীর পাঠশালায় ভর্তি হয়েছেন। তিনি নিয়মিত স্কুলে যান। কৃষ্ণচন্দ্র তার স্বভাবে মুগ্ধ হয়ে তাকে অতি প্রিয় ছাত্র করে নিলেন। বছর ঘুরে এলো। অনুকূলচন্দ্রের পাশের বাড়িতে থাকেন ইচ্ছাময়ী। তিনি বাল্য বিধবা। অনুকূলচন্দ্র তাকে ডাকেন ভালো মা বলে। একদিন ইচ্ছাময়ী অনুকূলচন্দ্রকে নিয়ে বাড়ি চলে এলেন। ইচ্ছাময়ী অনুকূলচন্দ্রকে খুব ভালোবাসেন। একা একা থাকেন, ভালো লাগে না তার সবসময়। জ্যৈষ্ঠ মাস, প্রচণ্ড গরম, রোদে ঝাঁঝা করে পৃথিবী, গরমে আইঢাই করে প্রাণটা। অনুকূলচন্দ্র কাছে থাকলে তবুও মনটা ভালো লাগে। তাই তার অতি আদুরে ছেলেকে নিয়ে এলেন বাড়িতে। ইচ্ছাময়ীর রান্না তখনও হয়নি। বিধবার একবেলা রান্না একসময় হলেই হলো, কোনো তাগিদ নেই। তিনি অনুকূলচন্দ্রকে রেখে স্নান করতে গেলেন নদীতে। কিন্তু স্নান সমাপ্ত করে এসে দেখেন অনুকূলচন্দ্র বাড়িতে নেই। ডাকলেন, অনুকূল, ও অনুকূল, কোথায় গেলি রে? কোনো সাড়া শব্দ নেই। শূন্য বাড়িটা থমথম করে উঠল নিঃশব্দতায়। কি যেন একটা আশঙ্কা জাগল ইচ্ছাময়ীর মনে।
গেল কোথায় ছেলেটা? জয়গুরু।